মেয়েদের নাকি কোনো ঘর হয় না, কিন্তু সত্যি কথা বলতে তো মেয়েদেরকে ছাড়া কোনো ঘরে সম্পন্ন হয় না। আসসালামু আলাইকুম, সবাইকে সুন্দর একটা সকালের উষ্ণ শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগ ভিডিও। আর আমার আজকের ব্লগ ভিডিওতে থাকছে আমি আজকে সারাদিন কী কী কাজ করেছি আর সকাল থেকে রাত পর্যন্ত আমার সময় কিভাবে কাটে তার ছোট্ট একটা ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে হলিডে, এই জন্য আজকে সবাই সকালে একটু লেট করে ঘুম থেকে উঠবে। তো আমাকে তো আগে ভাগেই ঘুম থেকে উঠে যেতে হবে, যেহেতু খাবারের আয়োজনটা আমাকেই করতে হবে। তা আমি উঠে পড়লাম আর এখন সবাই ঘুমাচ্ছে। আর সকালে সূর্য ওঠার সাথে সাথে সূর্যের পুরো রশ্মিটা আমার ঘরে ঢুকে পড়ে। জানালার পর্দাগুলো একটু সরিয়ে দিলেই কিন্তু সূর্যের আলো আমার বাসাটা সকালবেলা একদম আলোকিত হয়ে যায়। দেখতে ভীষণ ভালো লাগে, যদিও পাকঘরে সূর্যের আলোর মধ্যে কাজ করতে আমার ভীষণ কষ্ট হয়। আর এই যে আমার ঘর দুয়ারের অবস্থা দেখেছেন, এগুলো কিন্তু সব আমার পুত্র ধনের কাজ। সকালে ঘুম থেকে উঠে আমি সব গুছিয়ে রাখি, আর উনি স্কুল থেকে এসে স্কেটিং খেলবে, তারপরে কালার করবে, ফুটবল খেলবে, ক্রিকেট খেলবে, মানে ঘরটাকে পুরো একদম মাঠ বানিয়ে ফেলে। আসলে কিছু করারও নাই, খেলার জন্য তো ওদের স্পেসিফিক কোনো জায়গা নাই, সেজন্য ঘরেই খেলতে হয় বাধ্য হয়ে। সবাইকে ঘুম থেকে ডেকে আমি এখন পাকঘরে চলে আসলাম নাস্তা রেডি করতে। রুটিগুলো আমার আগেই বানানো ছিল আর সবজিটা এখন রান্না করে নিয়েছি। এখন রুটিগুলো ভেজে নিচ্ছি। এক পাশে চুলায় আমি এখানে চা বসিয়ে দিলাম আর অন্য পাশে রুটিগুলো ভেজে নিচ্ছি। আর এখন সময় এত দ্রুত পাস হয়ে যাচ্ছে যে সকাল থেকে রাত পর্যন্ত পুরো দিনটা কিভাবে যে কেটে যায় একেবারেই টের পায় না। মাঝে মাঝে মনে হয় ঘড়ির কাঁটা একদম স্টপ করে রাখি। আসলে কি সময়ের বরকত অনেক কমে গেছে, এখন আর আগের মতো ওই পরিমাণ সময় পাওয়া যায় না। আর হয়তো বা আমাদের কাজের পরিমাণটা অনেক বেশি বেড়ে গেছে। সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু কাজের মধ্যেই থাকতে হয়। আমরা যারা গৃহিণী আছি তারা সকালবেলায় যে বিসমিল্লাহ বলে যে কাজ শুরু করি আর রাতে ঘুমানোর আগ পর্যন্ত অনবরত কিন্তু কাজ চলতে থাকে। এই যে সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা রেডি করা, বাচ্চা কাচ্চাকে ভার্সিটি স্কুলে পাঠানো, তারপরে ঘর দুয়ার গোছানো, দুপুরের খাবার, বিকেলের নাস্তা, আবার যদি বাসায় গেস্ট আসে কিংবা নিজেরা কোথাও ঘুরতে যায়, সব মিলিয়ে কিন্তু পুরো দিনটা একদম ব্যস্ততার মধ্যেই কেটে যায়। এই যে আমি এখন টেবিলে নাস্তা দিয়ে দিয়েছি, সবাই উঠে অলরেডি নাস্তা করে ফেলছে। আর এখন এই সিঙ্কে যে এক গাদা জিনিস জমে আছে এগুলোকে ক্লিন করে নিচ্ছি। এই তো সারাদিন তো আসলে মেয়েদের কাজ বলতে এগুলোই। তো অনেকে আবার মনে করে যে হাউসওয়াইফদের আবার কিসের কাজ, এই কাজগুলোকে অনেকে একেবারেই মূল্যায়ন করে না। অনেকেই যেমন আবার আমাকে বলে সারাদিন এত কিসের কাজ, কিন্তু তখন আমি কোনো কাজের হিসেব দিতে পারি না। আসলে তো সারাদিন এত কিসের কাজ, কিন্তু আমি সময়ও তো পাই না।
তো এইভাবে আসলে আমাদের মেয়েদের পুরো জীবনটা কেটে যায় সংসার নামক কর্মস্থলে, যেখানে কোনো বেতন নাই, কোনো বিশ্রাম নাই, কোনো সম্মান নাই, যাকে বলে এক কথায় ফ্রি অফ কস্ট সার্ভিস। তবে হ্যাঁ, এই সব কষ্ট পরিশ্রম আপনার তখনই সার্থক হবে যদি কেউ আপনাকে এর যোগ্য সম্মানটা দিবে। আসলে আল্লাহ দুনিয়াতে মেয়েদেরকে পাঠিয়েছে কিন্তু একটা সংসার কীভাবে সুন্দর করে সাজানো যায় সেই সব ধরনের কোয়ালিটি দিয়ে। একটা সংসারের পুরো পারিবারিক বন্ধন অটুট থাকে কিন্তু একটা মেয়ের বুদ্ধিমত্তার কারণে। এত কিছুর পরেও কিন্তু আমাদের দেশে অনেক মেয়েরাই আছে সংসারে সারাদিন খাটুনির পরেও কিন্তু পরিবারের অন্যান্য মানুষ থেকে অনেক বেশি লাঞ্ছিত হয়। হতে পারে সেটা তার হাজব্যান্ডের কাছ থেকে কিংবা শ্বশুর শাশুড়ি অথবা ছেলে মেয়ের কাছ থেকে। আসলে আমাদের সমস্যা হলো গিয়ে আমরা সব সময় নিজের কাজটাকে বড় করে দেখি, আর আমার সামনে যে মানুষটা যে সারাদিন কাজ করছে তার কাজটাকে আমি ওইভাবে মূল্যায়ন করি না। আমি মনে করি আমি তো সারাদিন অনেক কাজ করি, তুমি কি করো, তোমার কাজ তো কোনো কাজে না। কিন্তু আসলে প্রতিটা কাজই কিন্তু কষ্টের। একটা সংসারের কাজের দায়িত্ব নেওয়া কিন্তু মুখের কথা না। অনেক জালিম হাজব্যান্ড আছে যারা তাদের স্ত্রীদের কাজকে একেবারেই মূল্যায়ন করে না, সবসময় তারা ডমিনেট করতে থাকে। এমনটাও আমি অনেককে বলতে শুনেছি যে তুমি আর এমন কি করো বাসায়, টাকা ইনকাম করে দেখো, টাকা ইনকাম করা কত কষ্টের সেটা যখন তুমি টাকা ইনকাম করবে তখন বুঝবা। কিন্তু আরে বেটা, তুই তো এটা জানিস না যে সংসারে কাজ করাও যে কত কষ্টের। যাই হোক, আমি আল্লাহর রহমতে এদিকে অনেক বেশি লাকি, আমার হাজব্যান্ড অনেক বেশি সাপোর্টেড এবং সে আমাকে সংসারের কাজেও মোটামুটি অনেক হেল্প করে। এর মধ্যেই কথা বলতে বলতে আমি সবগুলো রুমের খাট গুছিয়ে নিয়েছি, এই যে ড্রয়িং রুমটাও গুছিয়ে নিয়েছি। আর আমার এই যে পুত্রধন বসে বসে টিভি দেখতেছে, আর কিছুক্ষণ পরে উনি আবার আমার ঘরটাকে সে আগের মতো ফুটবল মাঠ বানিয়ে ফেলবে। যাই হোক, এটা প্রতিদিনের রুটিন এইভাবে চলছে। তো এখন আমি ঘরটার গুছিয়ে চলে যাচ্ছি আমার দুপুরের রান্নায়। তো দুপুরের রান্নায় আজকে আমি কি কি রান্না করছি চলেন আপনাদেরকে নিয়ে যাই রান্নাঘরে। এই যে আমি চুলায় ভাত বসিয়ে দিয়েছি আর এক পাশে ডাল বসিয়ে দিয়েছি। তো আজকে রান্না করার জন্য আমি এখানে কাতলা মাছ নিয়ে নিলাম। এখন মাছে আমি একটু হলুদ আর লবণ মেখে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আর এখানে গরুর মাংস ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা ঘুম থেকে উঠে। তো এখন মাংসগুলোকে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিচ্ছি। রান্নার আগে রান্নার যত সরঞ্জামাদি আছে সব কিছু কিন্তু আগে থেকেই গুছিয়ে রাখলে রান্নার কাজটা অনেক সহজ হয়ে যায়। তো এখানে নিয়ে নিলাম আমি কই মাছ, আর আজকে কই মাছের ভর্তা করব। তো কই মাছের মধ্যে লবণ আর একটু হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি। তারপর ভাত আর ডালটা হয়ে গেলে আমি একটা একটা করে সব কিছু রান্না করে নেব। যে কোনো কাজ শিডিউল মেনটেন করে করলে কিন্তু সময়ের বরকতটা কিছুটা হলেও পাওয়া যায়। তো এই যে মাছগুলো ভেজে নিয়েছি, এখন আমি এগুলোকে সবজি দিয়ে রান্না করব।
আজকে আমি সিম, মূলা আর কপি দিয়ে মাছ রান্না করব। আগে যেমন শীত ছাড়া কিন্তু এই সবজিগুলো পাওয়া যেত না, তবে এখন সারা বছরে পাওয়া যায়। যদিও টেস্ট শীতের মতো থাকে না, তারপরেও খেতে খারাপ লাগে না। আর এই যে এইভাবে মিক্সড সবজিটা মাছ দিয়ে রান্না করলে কিন্তু আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে। আর আমার বাসার লোকজনও সবজি খেতে খুব পছন্দ করে। তো সবজিটা আমি এখন এই পাশে বসিয়ে দিলাম, আর অন্য চুলায় আমি গরুর মাংসটা বসিয়ে দিচ্ছি প্রেশার কুকারে, যেন একটু তাড়াতাড়ি হয়ে যায়। দুপুরের খাবারটা আমরা 2টা থেকে 2:30টার মধ্যেই সেরে ফেলি। তবে বন্ধের দিনগুলোতে দুপুরে খাবার খেতে একটু লেট হয়ে যায়, যেহেতু সকালে ঘুম থেকে সবাই একটু লেট করে উঠে, নাস্তা করতেও লেট হয়, আবার দুপুরে খাবার খেতেও লেট হয়। তো এটা মাঝে মধ্যে হতেই পারে, এটা কোনো ব্যাপার না। তো এখন মাংসটা বসিয়ে দিলাম। এই ফাঁকে সবজিটাও রান্না হয়ে গেছে। এখন একটু ধনিয়া পাতা আর পেঁয়াজের বাগার দিয়ে উঠিয়ে এনেছি। আমার ব্লগিং চ্যানেলের এইটাই আমার ডেইলি লাইফের প্রথম ভিডিও। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো আপনাদের কাছে যদি আমার এই ডেইলি লাইফের ভিডিও একটুও দেখতে ভালো লাগে তাহলে প্লিজ আমাকে কমেন্টস করে জানিয়ে দেবেন, তাহলে আমি চেষ্টা করব এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়া। যেহেতু এই প্রথম আমি ডেইলি লাইফের ভিডিও বানাচ্ছি, হয়তোবা কোনো ভুল ত্রুটি থাকতে পারে। যদি কোনো কিছু ভুল হয় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর কোনো সাজেশান থাকলে আমাকে কমেন্টস করে জানাবেন। আর এর মধ্যে দেখেন আমার কই মাছের ভর্তাটাও কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর এই কই মাছের ভর্তাটা কিন্তু ভীষণ মজার খেতে। আপনাদেরকে তো একটা কথা বলাই হয়নি, আমার কিন্তু একটা রান্নার চ্যানেল আছে। যদি কেউ আপনারা আমার রান্নার চ্যানেলটা ভিজিট করতে চান তাহলে মুক্তাস কুকিং অ্যান্ড ক্রিয়েশনে চলে যান, আর সেখানে গিয়ে আমার চ্যানেলটি ভিজিট করুন। আর যদি আপনাদের ভালো লাগে আমার রেসিপিগুলো কিংবা ভিডিওগুলো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি খুব ভালো রাঁধুনি না হলেও কিন্তু মোটামুটি ভালোই রান্না করতে পারি। রান্না করতে এবং সবাইকে খাওয়াতে আমার ভীষণ ভালো লাগে। তবে আমার যে শুধু রান্নাবান্না করতে ভালো লাগে তা না, আমার আরও অনেক কাজ করতে ভালো লাগে। যেমন কাপড়ে ব্লক করে জামা ডিজাইন করা, চুড়ি বানানো, তারপর হোম ডেকোরের বিভিন্ন জিনিস বানানো, ঘরের জন্য পর্দা বানানো, টুকিটাকি এরকম অনেক কিছু করতে আমার ভীষণ ভালো লাগে। সংসারের কাজের ফাঁকে যদি আমি একটু সময় পাই, মোটামুটি আমি কিছু না কিছু হাতে নিয়ে বসে পড়ি। সত্যি কথা বলতে গিয়ে আসলে আমার কাজ করতে ভীষণ ভালো লাগে। নিজেকে আমি সারাক্ষণ কাজের মধ্যে ব্যস্ত রাখতে চাই। কাজের মধ্যে ব্যস্ত থাকা কিন্তু অনেকগুলো ভালো দিক আছে, যেমন শরীর মন দুটোই সুস্থ থাকে এবং ফ্রাস্ট্রেশন কখনো আপনাকে অ্যাটাক করতে পারবে না। আমার মতে প্রতিটা মেয়েরই রান্না বান্না এবং সংসারের কাজের পাশাপাশি এক্সট্রা করে কিছু করা উচিত, সেটা তার নিজের ভালো লাগার জন্য, নিজের সন্তুষ্টির জন্য। মেয়েদের পুরো জীবনটা পার হয়ে যায় কিন্তু অন্যদেরকে খুশি করতে করতে, কিন্তু মাঝে মাঝে নিজেকেও খুশি করা উচিত। অলরেডি কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, এখন সন্ধ্যার নাস্তার আয়োজন চলছে। এই তো, এই ছিল আমার কর্মব্যস্ততার একটা দিন। তো আমার আজকে ব্লগ ভিডিও আপনাদের কেমন লেগেছে তা আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।